আসসালামু আলাইকুম। আজকে মশলাদানি নিয়ে কথা বলবো, দারাজের ফেমাস মশলাদানি। আমি এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম, আর প্রথমে বুঝতে পারিনি এটাতে কি কেমন কি জিনিস। কেনার পরে প্রথমত বোকামি করেছি যে দুটো কিনে ফেলেছি একসাথে। কেনার পরে যেটা বুঝতে পারলাম যে এটা একদমই মানে ব্যবহার অনুপযোগী একটা জিনিস আমি কিনে ফেলেছি। আমি রিটার্ন করতে চেয়েছিলাম কিন্তু সেটা আসলে সম্ভব হয়নি। যাই হোক, তো এটাতে আমি কিছুদিন মশলা রেখেছিও, যার কারণে এই যে একটু তেল চিটে পড়েছে আর কি, এটা ক্লিন করা হয়নি। তো কি সমস্যা এটা সেটা বলি আপনাদেরকে। সেটা হচ্ছে এই যে এই যে অংশটা ফাঁকা, that means এটা হচ্ছে এয়ারটাইট হয় না। মশলা রাখলে মশলার স্মেল বের হয়ে যায়, পোকামাকড় ঢুকতে পারে, এটা একটা বড় সমস্যা আর কি এটার। এই জন্য এটা আমি ব্যবহার করতে পারিনি। মশলার জন্য অবশ্যই এয়ারটাইট বক্সটাই ভালো। তো আমি তো কিনে ফেলেছি, তো এখন কি করা যেতে পারে? আমি তো চিন্তা করতেছি যে কিভাবে ইউজ করি। আমি তো দুটো কিনে ফেলেছি, দুটোকে তো ইউজ করতে হবে। তো চিন্তা করলাম যে ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে দেখি যে কি এটাকে কোনভাবে ইউজ করা যায়। তো আমি এগুলোকে এক একটা সেট পুরোপুরি পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে কি ইউজ করেছি সেটা দেখাই আপনাদেরকে, কি রেখেছি, কীভাবে ইউজ করছি। সেটা হচ্ছে এই যে আমার বাসায় এরকম ছোটো ছোটো Scotch tape, white tape, black tape এমনি বক্সের মধ্যে রাখা থাকে, কিন্তু সমস্যা হয় কি বক্সের মধ্যে তো আরও অনেক কিছু থাকে, সেগুলো অত অর্গানাইজভাবে রাখা যায় না, তখন বের করতে গেলে ঝামেলা হয়। তো এতে রাখলে খুব সহজে পাওয়া যাবে, বিশেষ করে আমার হাজব্যান্ড সহজে খুঁজে পাবে যে কোথায় আছে এবং দেখতে পাবে যে এখানে রাখা আছে। মেনলি এটা ওর জন্যে করা। সেকেন্ড হচ্ছে এই যে ব্যাটারি, আমার ছেলের অনেকগুলো খেলনা আছে, সেগুলোর ব্যাটারিগুলো আমি খুলে রাখি এবং খুলে রাখার পরে এই যে এখানে রেখেছি, এতে ব্যাটারিগুলো ভালোও থাকবে আর সহজে খুঁজে পাওয়া যাবে। সবথেকে মূল বিষয় হচ্ছে সহজে খুঁজে পাওয়া যাবে। এরপর আরেকটা জিনিস করেছি, আমার ছোটোখাটো জিনিসপত্র বড় জিনিস বড় কোনো বক্সের মধ্যে রাখলে আমি খুঁজতে আমার মানে বিরক্ত লাগে আর কি, বা আমি খুঁজে পাই না। তো এখানে এই যে ছোটো ছোটো অনেকগুলো আংটি, কানের দুল রাখা হয়ে রেখেছি, যদিও এখানে একসাথে রেখে ফেলেছি, কিন্তু এরপরে আমি এগুলো আলাদা করে ফেলবো, কারণ যেহেতু আমার কাছে আরও অনেকগুলো বক্স আছে। তো এই মশলাদানিগুলো আমি এই কাজে ব্যবহার করে ফেলেছি। অন্যগুলো পরিষ্কার করা হয়নি বলে আমি এগুলো এখানে একসাথে গজামিল করে রেখে দিয়েছি। আবার এই যে আমার এই হচ্ছে অভ্যাস যে আমি একসাথে রেখে ফেলি, এই জন্য আমি খুঁজে পাই না। তো এই যে আমার আরও চারটা জমা হয়েছে, তো এই চারটে দিয়ে আমি হচ্ছে ইউজ করে ফেলবো। আমার যেগুলো ছোটো ছোটো ছোটোখাটো কানের দুল, ছোটো ছোটো কানের দুল আছে, ছোটো ছোটো আংটি আছে, সেগুলো আমি এক একটাতে এক একটা রাখবো। এতে করে হবে যে সেগুলো ভালোও থাকবে আর সহজে খুঁজে পাওয়া যাবে। তো এইভাবে আমি দারাজের বেকার জিনিসটা কাজে কাজে লাগিয়ে ফেলেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন।